আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের কাছে অসংখ্য গণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। এবং আমরা যদি আমাদের চারদিকে যদি তাকাই, দেখা যায় সুন্দর সুন্দর পরিবেশ। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে সরু খাল রয়েছে, খুবই সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ। আসলে এই সমস্ত পরিবেশে হাঁটলেও খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন একজন মহিলা পাতা নিয়ে যাচ্ছে। তো আসলে এই সমস্ত দৃশ্যগুলো আগে দেখতাম, যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম যেগুলো বেশি হতো, কিন্তু এখন তো গ্যাস হয়ে গেছে, লাকড়ি অহরহ পাচ্ছে মানুষ, এজন্য আর এগুলা হয় না। তো এই যে একটা দৃশ্য দেখেন, গাছের বাগান, সুন্দর গাছের বাগান, এটা অনেক সুন্দর চমৎকার। তো আল্লাহর কাছে নিয়মিত শুকরিয়া আদায় করতে হবে। যে দেখেন সরুর খাল, খুবই চমৎকার, খুবই চমৎকার গ্রামীণ পরিবেশ। এজন্য সর্বদাই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, আমার শুকরিয়া যদি কেউ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শুকরিয়া আদায় করার কারণে নিয়ামত বাড়ায় দিই। এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব সবসময়, যেন আল্লাহ পাক আমাদেরকে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। মূলত বিষয়গুলো হচ্ছে আমরা কিভাবে ভালো থাকব। আমাদেরকে ভালো থাকার যে মূল মন্ত্র তা হচ্ছে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং কাউকে ঠকানো যাবে না, দিন ইসলামের পথে কাজ করতে হবে এবং আমাদেরকে এমনভাবে চলতে হবে যে চলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করেন, সেই মনোনিবেশ রেখে আমাদেরকে চলতে হবে। এটাই হচ্ছে মূল লক্ষ্য। আর সমস্ত নবী রাসূলগণ এই দাওয়াতগুলাই দিয়ে গেছেন। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। ফি আমানিল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।